মুখ বেরিয়েছে, মুখ বেরিয়েছে, মুখ বেরিয়েছে। সিঁড়ির নিচে যমরাজ। ধরে ফেলেছি। লাইটটা ধর এবার, লাইটটা ধর। বিরাট বড় ম্যাসিভ সাইজ Russell's Viper. বন্ধুরা, বৃষ্টির দিনে আমরা চলে এসেছি অনেক দূর, Bethuadahari থেকে। আমরা বাইকে করে, টোটো করে, অনেক কিছু করে অবশেষে এসে পৌঁছে গেছি। তো বর্তমানে আমরা এসে গেছি এই দাদার বাড়িতে। দাদার সামনের দিকে আসো। প্রথমে তোমার নামটা বলো।
আমার নাম অষ্টম ঘোষ।
অষ্টম ঘোষ। তুমি বোধহয় প্রাইমারি টিচার, আমার শিক্ষক সংগঠনের কথা বলছিলে।
হ্যাঁ হ্যাঁ,
তো সকাল সকাল ফোন করে দাদা আমার ঘুম ভাঙায়। এই লোকেশনটা বলো কোথায়?
এটা কৃষ্ণগঞ্জ সত্যনগর,
মানে এটা সম্ভবত ওই শিবনিবাসের কাছাকাছি।
শিবনিবাসের কাছাকাছি। হ্যাঁ,
আপনারা হয়তো Nadia জেলার একটা বিখ্যাত জায়গা শিবনিবাস, কৃষ্ণনগর থেকে অনেক দূর, আমার Bethuadahari থেকে তো প্রায় 50-55 কিলোমিটার, অনেকটা ডিস্টেন্স। আমরা এসে গেছি বৃষ্টির মধ্যে, অর্ধেক কাক ভেজা হয়ে গেছি। তো কি দেখেছো দাদা তুমি?
আমি সকালে উঠেই ওখানে চটি পড়তে গিয়ে দেখি ও পেঁচিয়ে রয়েছে।
হ্যাঁ,
তারপরে আমি পরে সবাইকে বললাম যে এরকম রয়েছে। তারপরে আমরা হ্যাঁ, সব চিনতে পেরেছি, চন্দ্রকোনা থেকে।
সাপ চিনতে পেরেছো তুমি? কি সাপ? চন্দ্রবোড়া সাপ। একটু বাড়িটা দেখা। দেখুন, বেশ সুন্দর সুন্দর বাড়িঘর, প্রচুর মানুষজন, পাড়ার লোক সব চলে এসেছে। এই রকম পাকা ঘরেও একটা বেশ বড় মাপের চন্দ্রবোড়া সাপ ঢুকে গেছে এই সিঁড়ির নিচে। ও এইখানেই প্রায় 3-4 ঘন্টা বসে আছে। এই যে এই দিকটা ফাঁকাও রয়েছে, ও কিন্তু পালায়নি। ও ঠিক এর নিচে এই সিলিন্ডারটা যেটা দেখতে পাচ্ছেন এর পেছন দিকটা করে বসে রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখ বেরিয়েছে, মুখ বেরিয়েছে, মুখ বেরিয়েছে। আচ্ছা, একটাই দেখেছো তো দাদা, না দুটো?
একটা দেখেছিলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সুন্দরভাবে ধরা পড়ে যাবে। ছেড়ে দেয়, ছেড়ে দেয়। মাথা কোন দিকে? মাথা বিরাট বড়, বিরাট বড়। দেখুন দেখুন সাইজটা জাস্ট দেখুন বন্ধুরা, ভয়ঙ্কর সাইজ, বিরাট বড়, বেশ বড় একটা ম্যাসিভ সাইজের Russell's Viper. বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা দেখুন, একটা ম্যাসিভ সাইজ। গায়ের ছাপটা দেখুন, এটা একটু মেটে মেটে কালার, একটা বিরাট বড়। কি অবস্থা একটা পাকা ঘরের মধ্যে সাত সকালে উঠে যদি এই রকমের একটা দৃশ্য দেখে, কার না পিলে চমকাবে বলুন। সিঁড়ির নিচে যমরাজ। বন্ধুরা জাস্ট দেখুন, ভয়ঙ্কর সাপ, মারাত্মক ভয়ঙ্কর সাপ। এই রকমেরই একটা চন্দ্রবোড়া সাপের ছোবল কিন্তু আমার হাতে পড়েছিল। কপাল ভালো ছিল, আপনাদের আশীর্বাদ সাথে ছিল, তাই আজকে আবার এসেছি চন্দ্রবোড়া উদ্ধার করতে। সাইজটা দেখুন, বিরাট সাইজ, ম্যাসিভ সাইজ। গেট দিয়ে বেরোচ্ছে কিনা খেয়াল রাখবেন। এই ওদিকে সরে গেল, ওদিকে সরে গেল।
এই মাত্র লেজটা ধরে এসছে।
দাঁড়া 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 দাঁড়া, অসুবিধা নেই, ধরে ফেলেছি। লাইটটা ধর এবার, লাইটটা ধর বিষ্ণু, লাইটটা ধর, এইভাবে লাইটটা মার।
মাথা এইদিকে চলেছে, বিরাট বড়, বিরাট বড় একটা সাপ, ম্যাসিভ সাইজ। হ্যাঁ, মাথাটা একটু হালকা করে চেপে ধর। গ্রিপ আছে, গ্রিপ আছে তো ঠিক করে? ওকে ওকে, ছেড়ে দে, ছেড়ে দে, মাথা ছেড়ে দে এবার। আরে বাপ রে বাপ রে বাপ, এত বড় চন্দ্রবোড়া তো আমরা খুব কমই ধরেছি বিষ্ণু।
তাই তো
বিরাট বড় ম্যাসিভ সাইজ Russell's Viper, ভয়ঙ্কর সাপ। এত বড় সাপ কিন্তু আমরা খুব কমই উদ্ধার করেছি। আরে বাপ রে বাপ রে বাপ রে, 5 ফুট লম্বা। তো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার চ্যানেলে প্রথম আজকে এই ভিডিওটা আপনার নজরে পড়েছে তাদের জন্য বলি যে এটা কোনো অজগর সাপ না। হ্যাঁ, সাইজটা শুধু দেখুন, যে কেউ বলবে এটা একটা অজগর সাপ। দেখুন, আমি প্রায় 6 ফুট লম্বা, হ্যাঁ 5'11, এবং আমার হাতে যে সাপটা রয়েছে এটা প্রায় 5.5 ফুট লম্বা। আপনাদেরকে আমি জানাবো যে এই লেন্থের চন্দ্রবোড়া আমরা খুব কম উদ্ধার করেছি। কি বল বিষ্ণু, এত বড় চন্দ্রবোড়া
অবশ্যই খুব মানে রেয়ার পাওয়া যায় এই সমস্ত।
ভীষণ রেয়ার। এই সাপটার বয়স রয়েছে প্রায় 20 বছরের কাছাকাছি। একটা সাপ কিন্তু গড় আয়ু 21 থেকে 25 বছর, এবং এটা full length, full grown up, বিষ গ্রন্থি ভরপুর। এ যদি একটা ছোবল মারে আর বাঁচতে হবে না। আপনারা অনেকেই হয়তো জানেন না যে ভারতবর্ষের সব থেকে বড় বিষ দাঁতযুক্ত সাপ এই মুহূর্তে আমার হাতে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, প্রায় 2 সেন্টিমিটার মতো লম্বা হয় এক একটা বিষ দাঁত। সব থেকে লম্বা বিষ দাঁত হচ্ছে গাবুন ভাইপারের, যেটা আমাদের ভারতবর্ষ পাওয়া যায় না, ওটা বিদেশে থাকে। কিন্তু আমাদের দেশীয় জিনিস হচ্ছে এটাই সব থেকে বড় এবং সব থেকে ভয়ঙ্কর। কেন বলি জানেন তো? এই সাপে কামড়ালে না আপনার চট করে মৃত্যু হবে না, দুদিন, 10 দিন, 1 মাস আপনি বিছানা শয্যা হয়ে থাকবেন, হসপিটালে থাকবেন, আপনার কিডনির ডায়ালিসিস চলবে, অবশেষে কিডনি ফেলিওর হয়ে মারা যেতে পারেন। খুব দর্দনাক একটা মত হয়, খুব বাজে। হিমোটক্সিন থাকে, নিউরোটক্সিনগুলো কি হয়, দিনের দিন গল্প হয়ে যায়। যদি আপনাকে গোখরো সাপে কামড়ায়, কালাচ সাপে কামড়ায়, দিনের দিন গল্প হবে, হয় আপনি বাঁচবেন, না হলে আপনি মরে যাবেন। কিন্তু এ যদি কামড়ায় আপনার রিস্ক থাকবে যতদিন না আপনার কিডনি ঠিকঠাক হচ্ছে ততদিন, মানে ডায়ালিসিস চলতে চলতে চলতেও কিন্তু আমরা দেখেছি, যখন আমার ট্রিটমেন্ট চলছে কলকাতার পিয়ারলেস নার্সিংহোমে, তার কিছুদিন আগেই 20-21 বছরের একটা ছেলে ভর্তি ছিল, সে প্রায় 25 দিন ট্রিটমেন্ট চলার পর থার্ড ডায়ালিসিসের বেলায় তার কিডনি আর নিতে পারলো না, কিডনি ফেলিওর হয়ে সে মারা গেল। খুব ভয়ঙ্কর সাপ। আবার বন্ধুদেরকে আজকে আমি একটা তথ্য দিচ্ছি যে এত ভয়ঙ্কর সাপ হওয়া সত্ত্বেও আপনারা বাঁচান কেন, আপনারা তো এদেরকে মেরে দিতে পারেন। এই প্রশ্নটা একটা কমন, আমার ভিডিওতে প্রচুর কমেন্ট পড়ে। তাদের উদ্দেশ্যে আমি বলি যে এই চন্দ্রবোড়া সাপ, ধরুন কিছুক্ষণের জন্য আপনি মনে করে নিন যে পৃথিবী থেকে Russell's Viper নামক কোনো বস্তু, কোনো জীব ভ্যানিশ, তাহলে কি হবে, আপনার ঘরে যে হার্টের পেশেন্টটা রয়েছে, কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল বা বাইপাস সার্জারি হয়েছে বা হৃৎপিণ্ডের কোনো মারাত্মক অসুখে ভুগছে, সে কিন্তু আর বাঁচবে না, সে কিন্তু এই আজকালের মধ্যেই মারা যাবে, কারণ তার আর মেডিসিন আর তৈরি হবে না। এদের যে হিমোটক্সিন ভেনাম রয়েছে, সেই ভেনাম দিয়ে কিন্তু আপনার ঘরে যে কার্ডিয়াক পেশেন্টটা রয়েছে তাকে কিন্তু আপনি বাঁচাচ্ছেন এর বিষ দিয়ে। এতটাই ইম্পর্টেন্ট। আরও অনেক ইম্পর্টেন্স রয়েছে। এই সাপ ন্যাচারালি ঘরের মধ্যে ঢোকে না। আমরা অনেক দিন পর এইরকম একটা পাকা বাড়ি থেকে উদ্ধার করলাম। এ জেনারেলি মাঠে ঘাটের সাপ, চাষের জমিতে কৃষক বন্ধুদের সাথে অ্যাটাক হয়, কারণ এ মাঠেই থাকে, এ বাড়িতে ঢোকে না। কিন্তু ভুল করে হয়তো ইঁদুর বা কিছু হয়তো পিছু করতে করতে এ ঢুকে পড়েছে। এ ব্যাপক পরিমাণে ইঁদুরও খায় কৃষক বন্ধু, হ্যাঁ, প্রচুর পরিমাণে ইঁদুর ব্যাঙ খেয়ে পরিবেশের ব্যালেন্সটাকে বজায় রাখে। চলুন আর সময় নষ্ট করবো না অনেকক্ষণ। এই অজগর সাপের মতো একটা সাইজ, যে কেউ বলবে 5.5 ফুট লম্বা, বিরাট ভারী, আমি চাকাতে পারছি না। এর ওজন প্রায় 10 কিলোর কাছাকাছি হবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, হয়তো দেখতে গেলে আমাদের উদ্ধার করা চন্দ্রবোড়ার মধ্যে সব থেকে বড় চন্দ্রবোড়া এখন আপনি দেখতে পাচ্ছেন। তাই এই নিয়ে আর বেশি কথা বলবো না, চলুন একে আমরা ব্যাগেজ করে নিই। ভীষণ রিস্কি কাজ, এত বড় একটা সাপকে হ্যান্ডেল করা যেমন তেমন কাজ না। নিচ থেকে লাইটটা নিচ থেকে মার।
আজকে চলে যায়নি। মানে কি ওই ভিডিও দেখে দেখে ওর ভেতরেও তো এগুলো চলছিল বেশ কিছুদিন ধরে। আমরা তারপরে বকা খেয়েছি যে দিন রাত ধরে শুধু দাদার ভিডিও।
দেখুন দেখুন কি সাইজ, বাপ রে বাপ, বিরাট মোটা, বিরাট মোটা। কমপ্লিট। তো এইবার আমরা ডবল সেফটি, হ্যাঁ রাসেলস ভাইপারের ক্ষেত্রে আর আমরা রিস্ক নিই না বন্ধুরা। একবার ন্যাড়া বেলতলায় গেছি, ওই কারণে কি হয় যে আমরা যদি এ কৌটো থেকেও বেরিয়ে যায়, ব্যাগ থেকে বেরোতে পারবে না, ঠিক আছে? এই হয়ে গেল ফুল সেফটি সহকারে বিরাট বড় সাপ আপনারা কিন্তু আজকে দেখলেন। কেমন লাগলো ভিডিওটা বলবেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও একটা কারণে, কারণ সাপ সম্পর্কে কুসংস্কার ভাঙিয়ে আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে। বন্ধুরা, গতকালকে এত বৃষ্টি ছিল, এত বৃষ্টি ছিল, আমরা তো ভিজে গেছি পুরো, এবং কালকে এই চন্দ্রবোড়াটাকে আমরা ছাড়তে পারিনি। অবশেষে আজকে আমরা এসেছি, এই বিরাট সাইজের ম্যাসিভ রাসেলস ভাইপারটাকে ছেড়ে দেবো। এদিকে একটা জঙ্গল রয়েছে, কোনো বাড়িঘর নেই, তো এরকম ফাঁকা মাঠঘাট এরকম জায়গাতেই থাকে। দেখতে পেলেন গতকালকে বিরাট বড় মাপের একটা রাসেলস ভাইপার আমরা কীরকম একটা মানে পাকাপোক্ত বাড়ি তার মধ্যে ঢুকে গেছে। তো যাই হোক, আর আমরা সময় নষ্ট করবো না। বেচারা 24 ঘন্টার বেশি হয়তো কৌটোর মধ্যে রয়েছে, এরা খোলা থাকে এবং সাইজটা ম্যাসিভ, এই কৌটোর মধ্যে ওর একটু হয়তো কষ্টই হচ্ছে। তো চলুন একে মুক্ত করে দিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে এরকমই নতুন কোনো এরকমই ইনফরমেটিভ ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বর্ষাকালে সাপ থেকে কিন্তু সাবধান বস। চলুন টাটা, বাই বাই।